আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিম আর হচ্ছে ফুলকপি দিয়ে খুবই মজাদার একটি recipe. চলো তাহলে বন্ধুরা recipe টি শুরু করা যাক। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবে, তোমাদের ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতেই থাকি। I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি নিয়ে নিয়েছি ফুলকপি আর হচ্ছে ডিম। বাজার থেকে ফুলকপিটা কিনে আনলাম। শীতে তো কত রকম সবজি, তাই ফুলকপি দিয়েই ডিমের এই recipe টা করছি। তোমরা কিন্তু একদম মিস করবে না, সবাই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবে আর একবার হলেও এই মজার recipe টি ট্রাই করে দেখবে, দেখবে কতটা পরিমাণে মজার হয়। তো চলো দেখো ডিম ফুলকপি নিয়েছি। ডিম কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি আর ফুলকপিগুলো দেখো কুচি করে নিয়েছি। ফুলকপিগুলো কুচি করে তারপরে ধুয়ে কিন্তু জল ছড়িয়ে রেখেছি। তারপরে দেখো ডিমগুলো কেটে নিচ্ছি। ডিমগুলো কিন্তু এভাবে সুতো দিয়েই কাটবে। ডিমগুলো এভাবে সুতা দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর হয়। এভাবে করে আস্তে আস্তে সুতো দিয়ে কাটলে ডিম ডিমগুলো কিন্তু একদম সমানভাবে কাটা হয় আর দেখতেও কিন্তু খুব খুব সুন্দর হয়। দেখতে মানে এলোমেলো অগোছালো হয় না। অনেক সময় দা বা বটি বা ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় কুসুমগুলো ভেঙে যায়, পড়ে যায়, এরকম অনেক সময় হয়। কিন্তু এভাবে কাটলে কিন্তু ডিমের কুসুম একদম সুন্দর থাকে আর সুন্দরভাবেই ডিমগুলো কাটা যায়। তোমরা কিন্তু সুতা দিয়ে এভাবে কাটার ট্রাই করবে। তারপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন কিন্তু দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আসলে বেশি অতটা বেশি তোমরা যতটা বেশি ঝাল খেতে পছন্দ করো তোমরা ততটা বেশি ঝাল দিয়ে খাবে। আমি অত বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই আমি অল্প পরিমাণেই মরিচের গুঁড়ো দিয়ে দিই সব সময়। তো হলুদ মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর দেখো ফুলকপির ভিতরে কিছুটা পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এগুলো দিয়ে তারপর দেখো সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে হবে, সরিষার তেল ছাড়া কিন্তু এই recipe টা ভালো লাগবে না। এভাবে কিন্তু ভিতরে সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে সুন্দর করে একদম মেখে নিতে হবে। দেখো এই যে আমি কত সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে কিন্তু ভালো করে সুন্দর করে একদম সব কিছু ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে যাতে সুন্দর করে মাখাটা হয়।
তারপরে কিন্তু একইভাবে দেখো ডিমগুলোকে এভাবে আলতো করে মেখে নিব। ডিম তো আর ওভাবে ফুলকপির মতো করে মাখা যায় না, এজন্য কিন্তু আলতোভাবে এক একটা ডিমের পিস নিয়ে আমি সব মশলাগুলো এভাবে দেখো কিভাবে আস্তে আস্তে এই যে ডিমের পিস নিয়ে তারপরে কিন্তু সব মশলাগুলো সুন্দর করে ভালো করে পুরো ডিমের গায়ে লাগিয়ে দিচ্ছি, মানে ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। এই যে সর্ষের তেল, লবণ, হলুদ, মরিচ এগুলোকে কিন্তু দেখো সুন্দর করে ভালো করে ডিমগুলো যাতে সাদা সাদা না থাকে প্রত্যেকটা ডিমের গায়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বাটিটা আসলে একটু ছোট হয়ে গিয়েছে, এজন্য কুসুমগুলো বের হয়ে যাচ্ছে। তোমরা একটু বড় বাটিতে নেওয়ার চেষ্টা করবে।
তারপরে দেখো সব কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন দেখো আমি কলা পাতা নিয়ে নিয়েছি, বাড়ি থেকে কলা পাতা নিয়ে এসে নিয়ে এসেছি, সেই কলা পাতাই নিয়ে নিলাম। কলা পাতায় খেতে যে কতটা মজার বন্ধুরা, তোমরা যারা না খেয়েছো তারা কিন্তু কখনো বুঝতে পারবে না। কলা পাতায় খেতে কিন্তু অনেকই মজা লাগে। তারপরে দেখো কলা পাতা একদম একটা পাতা নিতে হবে, ফ্রেশ পাতা, যে পাতাটা একটুও ছেঁড়া ফাটা থাকবে না, ভালো করে দেখে ফ্রেশ একটা পাতা নিতে হবে। তারপরে কলা পাতায় দেখো প্রথমে আমি সরিষার তেল মেখে নিয়েছি। এই যে সরিষার তেল, অল্প পরিমাণে সরিষার তেল মেখে নিয়েছি। মাখার পরে দেখো এই যে ফুলকপিগুলো কিন্তু আমি মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো কিন্তু এভাবে মাঝখান বরাবর দিয়ে দিতে হবে, যে সবজিটা এটা মাঝখান বরাবর দিয়ে দিতে হবে, মানে এর সাথে যে সবজিটা দিব, তোমরা চাইলে অন্য সবজিও দিতে পারো, যেমন বরবটি, তারপরে সিম, আলু, এগুলোও দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমি ফুলকপি দিয়ে করেছি। তোমরা চাইলে অন্য কোনো সবজি দিয়েও করতে পারো। তারপরে দেখো ডিমগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে তো ঘরে আর ডিম ছিল না, এগুলোই ছিল, এর জন্য আমি এগুলো দিয়েই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আরও ডিম দেয়া যেত এই পাতায়, আরও ধরে যেত, তো এগুলো দিয়ে দেখো সুন্দর করে পাতাটা সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে পাতাটা দেখতে। একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, এই পাতাটায় আসলে আরও ডিম ধরতো, কিন্তু ঘরে ওই কটা ডিমই ছিল, এজন্য আসলে ওই কটাই দেয়া হয়েছে। তারপরে দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে নিলাম। তারপরে দেখো এই যে খোলার উপরে কিন্তু আমি নিয়ে নিয়েছি পাতাটা, কিন্তু এমনি ধরে তারপরে চুলার উপরে রেখে দেওয়ার চেষ্টা করবে না, কিছু একটাই নিবে, একটা থা থালা বা প্লেটে নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে যাবে, তারপরে কিন্তু চুলার উপরে দিয়ে দেবে। মানে অত বেশি গ্যাস দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে দিতে হবে।
আমার যেহেতু অল্প গ্যাস থাকে তাই আমার আসলে এই পাতায় ভাজা করতে সুবিধা হয়, অল্প গ্যাসে পাতায় ভাজা হয় ভালো, এজন্য কিন্তু অত বেশি গ্যাস দেওয়া যাবে না, একটু মিডিয়াম দিবে, গ্যাস অনেকটা কমিয়ে দিবে, অল্প আঁচে গ্যাস থাকবে। তারপরে কিন্তু দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়ে গিয়েছে। অনেকটা পরিমাণে জল বের হয়ে যাওয়ার পর এভাবে কিন্তু খুন্তি দিয়ে একটু উঠিয়ে দেখবে তোমরা যে ডিমের ওপাশটা ভাজা হয়েছে কিনা। তো আমি খুন্তি দিয়ে উঠিয়ে দেখলাম আমার ডিমের ওপাশটা ভাজা হয়ে গিয়েছে। তারপর দেখো নামিয়ে নিলাম। এখন নামিয়ে নেওয়ার পরে ওই পাটটা তো ভাজা হয়েছে, এ পাশটা তো ভাজা হয়নি, এ পাশটাও তো ভাজতে হবে। তো নামিয়ে নিয়েছি, এখন এ পাশটাও আমি ভেজে নিব। এজন্য কিন্তু দেখো এই যে ঢাকনায় করে নামিয়ে নিয়েছি, একটা ঢাকনা, ঢাকনায় করে যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম ওই ঢাকনায় করে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো উপরে আর একটা কিন্তু কলা পাতা, ফ্রেশ কলা পাতা দিতে হবে, যে কলা পাতাটা একটু ছেঁড়া ফাটা কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কলা পাতা দিয়ে দেখো এই যে তারপরে কিন্তু প্লে তার উপরে প্লেট দিয়ে তারপরে কিন্তু আমি পাতাটা এভাবে দেখো উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর কিন্তু ওই ভাজা পাশটা এপাশে চলে এসেছে। দেখো কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে, অল্প অল্প দাগ লেগেছে, দেখতে কিন্তু ভীষণ মজার, ভীষণ সুন্দর হয়েছে। তারপরে দেখো পরিমাণ মতো আবার কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে মানে সয়াবিন তেলও দিতে পারো, কিন্তু সরিষার তেল দিলে
বেশি ভালো হয়। আমি যেহেতু সরিষার তেল সয়াবিন তেল দুইটাই খাই, মানে সরিষার তেলেই বেশি খাওয়া হয়, তো এই জন্য কিন্তু সরষের তেল দিয়ে দিলাম। তারপরে কিন্তু কিছুক্ষণ আবার রেখে দিলাম। এবারে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকা দিতে হবে না, পরের বার প্রথমবারে দিতে হবে। তারপরে কিন্তু দেখো ডিম একদম কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ডিমের recipe টি কিন্তু কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে এই recipe টা কতটা মজার। Thank you
সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে।